বইতে যে ইনফরমেশনগুলো আছে ওটা ছন্দ আকারে দেওয়া আছে, যেটা আমাদের মনে রাখতে বা মুখস্থ করতে খুবই আর কি সহজবোধ্য। আমি প্রিয়ন্তী বিশ্বাস, আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে এবছর 2024 সালে এইচএসসি পরীক্ষা দিয়েছি।
আপনি জিকে প্যানাসিয়া বইটা পড়ছেন কিনা?
জি, আমি জিকে প্যানাসিয়া বইটা ইতোমধ্যে পড়েছি এবং বইটা আমার কাছে খুবই উপকারী লেগেছে। আসলে বইতে যে ইনফরমেশনগুলো আছে ওটা ছন্দ আকারে দেওয়া আছে, যেটা আমাদের মনে রাখতে বা মুখস্থ করতে খুবই আর কি সহজবোধ্য, যে আমাদের কোনো কষ্ট করতে হচ্ছে না, যে কঠিন কঠিন যে ইনফরমেশনগুলো আছে ওগুলো আর কি।
জিকে প্যানাসিয়াকে আপনি কতদিন মূল্যায়ন করবেন 10-এর মধ্যে?
আমি 10-এর মধ্যে 8 দিতে চাচ্ছি।
কোশ্চেন ব্যাংক প্যানাসিয়াটাই পড়ছেন কিনা?
হ্যাঁ, কোয়েশ্চেন ব্যাংকটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ এখানে হচ্ছে প্রতিটা কোয়েশ্চেনের নিচে এখানে এক্সপ্লেইন করে দেওয়া আছে জিনিসগুলো কোথা থেকে এসেছে বা এই সম্পর্কে আরও কিছু অতিরিক্ত ইনফরমেশন দেওয়া আছে, এই জন্য।
আপনি কি বিশ্বাস করেন যে কোশ্চেন ব্যাংক যে প্যানাসিয়া যেটা আছে এটা ভার্সিটির জন্য খুব ইম্পর্টেন্ট আর কি, আমরা জানি কোশ্চেন ব্যাংক সলভ করা। সো এই ক্ষেত্রে সব জিনিসগুলো কি সহজতর করা আছে কিনা, টপিকস ওয়াইজ কি সাজানো আছে কিনা আপনাদের কোশ্চেন ব্যাংক প্যানাসিয়াটাকে?
হ্যাঁ, আসলে ভার্সিটির এক্সামের জন্য এগিয়ে থাকতে গেলে আমাদের কোয়েশ্চেন ব্যাংক সলভ করার আসলে কোনো বিকল্প নেই। তো সেদিক থেকে জিকে প্যানা মানে কোয়েশ্চেন ব্যাংক, প্যানাসিয়ার কোয়েশ্চেন ব্যাংক যেটা আছে এটা খুবই উপকারী, কারণ আগেই যেটা বললাম যে অতিরিক্ত ইনফরমেশনগুলো তো আছেই, পাশাপাশি হচ্ছে হলো এখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে আর কি, সিরিয়াল টপিক অনুযায়ী দেওয়া আছে। এই জন্য আমি বলবো যে এটা মানে অন্যান্য কোয়েশ্চেন ব্যাংক থেকে এটা একটু বেশি হেল্পফুল।
ওকে, আপনি কোশ্চেন ব্যাংক প্যানাসিয়াকে 10-এর ভিতর কত মার্কিং করবেন?
আমি এটাকে 9 দিব।